আজকে মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। আসলে এই শ্রমিক দিবসটা ৮ ঘন্টার কাজের বিনিময়ে তার ন্যায্য মূল্যটা পাবে। কিন্তু আমরা দীর্ঘকাল ধরে দেখে আসছি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এই আপামর এই যে শ্রমিকের যে তাদের ন্যায্য হিসা, এটা থেকে বঞ্চিত দীর্ঘদিন। এবং বাহিরের যে দেশগুলো আমাদের দেশে এসে ব্যবসা বাণিজ্যগুলো করছে, তারা যে বিভিন্ন গার্মেন্টস সেক্টর বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো করছে, খুব কম মূল্যে তাদের কাছ থেকে শ্রম আদায় করা হয়। এবং যেখানে ৮ ঘন্টা শ্রমের বিনিময়ে একটা বেতন পাওয়ার কথা, সেখানে ৮ ঘন্টা জায়গায় ১০ ঘন্টা, ১২ ঘন্টা, ১৫ ঘন্টা পর্যন্ত তাদের কাছ থেকে তারা শ্রম দিচ্ছে, কিন্তু এই সঠিক যে তাদের শ্রমের বিনিময়ে যে মূল্যটা তারা পাচ্ছে না। তো এই যে একটি অগণতান্ত্রিক সরকার, ফ্যাসিস্ট সরকার, যে শুধু নিজেকে মানে তার নেতা কর্মী থেকে শুরু করে সে নিজেও সর্বক্ষণই থাকতো যে বাংলাদেশের কোথায় থেকে তারা বাংলাদেশের সম্পদ লুট করবে, দুর্নীতিতে তারা ছেয়ে গিয়েছিল এবং দুর্নীতির মাধ্যমে টাকাগুলো নিয়ে তারা বিদেশে চলে যেত, বিদেশে গিয়ে তারা হয়তো ব্যবসা প্রতিষ্ঠান করতো। কিন্তু এই প্রতিষ্ঠানগুলো যদি বাংলাদেশে করতো, হয়তো আজকে এই শ্রমিকদের ভিতরে যে বৈষম্যটা হয়তো সেটা থাকতো না। আগামীতে এই সরকারের কাছে প্রত্যাশা থাকবে অতি দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং অচিরেই আমাদের এই যে শ্রমিকের যে বৈষম্য, ন্যায্য মূল্যটা যে পাচ্ছে না শ্রমের, আশা করি যে খুব আমাদের পরবর্তীতে যে সরকারই আসুক না কেন শ্রমিকদের জন্য কাজ করবে। আর আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান, আপনারা জানেন যে ৩১ দফার একটি সংস্কার দিয়েছেন, তার ভিতরে শ্রমিকদের নিয়ে উনি একটা দফা দিয়েছেন। সেখানে এই যে বাংলাদেশ থেকে যে আমাদের যে টাকাগুলো পাচার হয়ে যাচ্ছে, আমাদের দেশে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো দাঁড় করলে হয়তো এই যে বেকারত্ব থাকতো না, বেকারত্ব ঘুচত, শ্রমিকরা সঠিক মূল্যায়ন পেত। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানেরও একটি দফা আছে যেখানে বাংলাদেশের এই বেকারত্ব দূর করা এবং এই শ্রমিকদের বৈষম্য, এই যে ন্যায্য মূল্যটা যে পাচ্ছে না শ্রমের, এই বৈষম্য দূর করার জন্য অধিক অধিক সংখ্যক মানুষের কর্মসংস্থান ব্যবস্থা হবে এবং মানুষ তার শ্রমিক তার ন্যায্য হিসাব পাবে। এটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের একটি দফা এবং আশা করি যে আমরা ক্ষমতায় আসলে এই দফাটা অবশ্যই বাস্তবায়ন হবে এবং শ্রমিক তার ন্যায্য অধিকার ফিরে পাবে।